আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তথা বাংলাদেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিওগুলো করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আমি দেখাবো দুই পিসের দুই পিস ব্রিক ফর্মা। এটি আমাদের অর্ডার করেছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম দেওয়ান ভাই। আমরা তার কথা মতোই তৈরি করতে পেরেছি। দেখুন লোগোগুলো মেহগন কাঠের তৈরি করে দিয়েছি। এটা 2, 4, 5, 10 বছরে এটি কিচ্ছু হবে না, অসাধারণ কোয়ালিটি সম্পন্ন। দেখুন আমাদের ওয়েল্ডিংগুলো, দেখুন ওয়েল্ডিং মনে হচ্ছে এখানে একটা রশি পাকিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েল্ডিংগুলো, এই যে দেখুন কানা কোনো এবং 4 স্কোয়ার বার দিয়ে তৈরি করা হয়েছে, মেহগুন কাঠ তৈরি করা হয়েছে। এই 4 স্কোয়ার বার, এই 4 স্কোয়ার বার কিন্তু অনেক দামি প্রোডাক্ট। এই যে এই বারগুলো কিন্তু কেউ দিবে না বাংলাদেশে, দেখেন কেউ দামি জিনিস কেউ ইউজ করে না। আমরা দেখুন তার ওয়েল্ডিংগুলো, ঠিক আছে, এটাও সেম কোয়ালিটি, এর ওয়েল্ডিংগুলো দেখুন, ঠিক আছে, কোয়ালিটি 4 স্কোয়ার বার, ঠিক আছে। এটার মাপ হচ্ছে 9.5 ইঞ্চি লম্বা, 4.5 ইঞ্চি চওড়া এবং 2.75 ইঞ্চি উচ্চতা। তো আপনারা বুঝতে পারছেন এর সঙ্গে দুটি এই ধরনের কর্নি গিফট থাকবে, এই একটা কর্নি গিফট থাকবে। এটি আমি ইচ্ছা করে এরকম করে দিয়েছি একটি, আর এরকম করে দিয়েছি একটি, ঠিক আছে। দুই ধরনের দুই রকম কর্নি দিয়েছি। এইভাবে প্রায় দুইটি মাল অর্ডার করেছে। আমরা তা আজকে শুধু এই কর্নি দিয়ে এই প্রোডাক্টটি, এই কর্নি দিয়ে এই প্রোডাক্টটি বানিয়ে দেখাবো যে কীরকম প্রোডাকশন হয়। তবে আমরা দুই পিসই একটু ট্রায়াল দেবো, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, 5 টাকা ঘন্টা বাজিয়ে দেবেন, ঠিক আছে। ভুলবেন না 5 টাকা ঘন্টা বাজিয়ে দিতে এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। দেখুন আমরা দুই পিসই ট্রায়াল দেবো, যেটা কোনো সমস্যা আছে কিনা দেখুন, ঠিক আছে। এই দেখুন কোয়ালিটি, এক পিস আগে একটু বানায় দেখেন, ঠিক আছে।
তালায় দেওয়া লাগে দেখে চোঙ্গা করবেন, চোঙ্গা দেখে মুড়ি মাখা দেয় না, তাহলে দৌড়ে বেরোয়। সোজা ইয়ে দিলে খালি দৌড়তাছি, চোঙ্গা করার মুশকিল।
ঠিক আছে, আমাদের তৈরি হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে, আমরা একটু দেখে আসবো যে লোগোটা কীরকম তৈরি হয়েছে। দেখুন লোগোটা JAD, ঠিক আছে, JAD JAD, ঠিক আছে, ওয়ান্ডারফুল। আপনারা আমাদের সাথে ধৈর্য ধরে থাকবেন। আমরা এই ফর্মাটি বানিয়েছি এবং ওই ফর্মাটি বানিয়ে আর একটা দেখাবো, ঠিক আছে। আমরা দুটোই ট্রায়াল দিয়ে দেখাবো যে কোনটা কোনো সমস্যা আছে কিনা, ঠিক আছে। আমাদের সাথে থাকবেন, কেমন? এইটাই ভঙ্গি জাস্ট এখানে কেটে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে চাপ দিবেন খালি শুধু, এটা চাপের মাস্টার, ঠিক আছে। দেখুন কোয়ালিটি, ঠিক আছে। তার মানে আমাদের কোনো ফর্মায় কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমাদের ফর্মায় কোনো সমস্যা নেই, ঠিক আছে। একটু ধুলাবালি পড়ে থাকবে, এটা স্বাভাবিক, এটা ধুলাবালি পড়ে থাকবে, যখন ইটটা পরিপূর্ণ হয়ে যাবে তখন এটা থাকবে না, ঠিক আছে। এই ধরনের ফর্মা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অথবা আপনাদের ভিডিওর শেষে আপনাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে। আর শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, শেয়ার করে দিলে, লাইক করলে, শেয়ার করলে আমি 500 টাকা ছাড় দেবো, ঠিক আছে। ওকে ওকে।